মাশাআল্লাহ, অনেক সুন্দর। শোনো, আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তোমার এর আগেও একটা বিয়ে হয়েছিল সেটা জানা সত্ত্বেও। তবে আমার বাবা মা, আমার পরিবার, তোমার আরেকটা বিয়ে হয়েছিল আর আর তুমি বিবাহিত আর আমি অবিবাহিত, এটা জেনে তারা কোনোভাবেই বিয়েটা মেনে নিতে পারছে না। তারপরে আমি তাদেরকে কোনোভাবে একটা ম্যানেজ করে নিয়েছি। তবে তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি প্লিজ তোমার ভালোবাসা দিয়ে আমার পরিবারের মনটা জয় করে নিও।
আপনি চিন্তা করেন না, যে যাই বলুক না কেন আমি আমার ভালোবাসা দিয়ে সবার মন জয় করে নিব।
আমি জানি তুমি এটা পারবে। আচ্ছা শোনো না, অনেক রাত হয়ে গেছে, চলো সময় নষ্ট না করে আমরা শুয়ে পড়ি।
মা,
মা মানে?
মা,
এই ছেলেকে সত্যি করে বলো, এই ছেলেটাকে আমার বাসায় আলমারির ভিতরে ও কি করছে? আর তোমাকে মা বলে কেন ডাকলো?
ও মা,
কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? কথা বলছো না কেন? এই ছেলেটা তোমাকে বারবার মা বলে ডাকছে কেন?
ইয়ে মানে
ইয়ে মানে মানে ইয়ে মানে মানে করছো কিসের জন্য? তোমার এর আগে একটা বিয়ে হয়েছিল সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু এত বড় যে একটা ছেলে আছে সেটা তো তুমি আমাকে আগে বলনি।
আমার মানে আমি আমি তোমাকে বলতে চাইছিলাম কিন্তু বলতে পারিনি।
কি? তার মানে ও তোমার সত্যিকারের ছেলে?
হ্যাঁ, ও আমারই ছেলে আসিফ। বাবা আসিফ, তুমি এখানে কিভাবে আসছো? আমি না তোমাকে তোমার আন্টির বাসা রেখে আসছিলাম।
মা, আমি আন্টির বাসা থেকে পলায় পড়ছি।
কি, তুমি তোমার আন্টির বাসা থেকে পালায় আসছো? কিন্তু তুমি এখানে কিভাবে আসছো?
মা, তুমি যখন গাড়ি তুলছো না, আমি গাড়ির পিছনে পলায় আসছিলাম।
কি, তুমি গাড়ির পিছনে পলাইছিলা?
মা, আজকে সারাদিন না অনেক কষ্ট করছি, কেউ যে না দেখে লিগে পলায় পলায় আসছিলাম।
বাবারে, আমি তোরে তোর আন্টির বাসায় রেখে আসছি, তুই কেন এই বাসায় আসছোস? তুই জানোস না তোর মার বিয়ে হয়ে গেছে, এখানে যদি তোকে কেউ দেখে তাহলে তোর মার সমস্যা হয়ে যাব।
মা গো, তুমি কে লেগা বিয়া করলা? তুমি জানো না আমি তোমার সাথে থাকতে পারি না, তোমার ছাড়া আমার ভালো লাগে না, তোমার ছাড়া আমি ঘুমাইতে পারি না। ও মা, চলো না বাসে জায়গা, তোমার বিয়ের দরকার নাই।
বাবা আসিফ, তুমি এরকম করো না, তুমি তোমার আন্টির বাসায় চলে যাও। এখানে যদি তোমার কেউ দেখা ফেলে, বিশেষ করে আমার শাশুড়ি, তাহলে তোমার মার সংসারটা ভেঙে যাবো বাবা।
না মা, আমি কোথাও যাবো না, আমি তোমার দাঁড়িয়ে থাকবো। তুমি জানো না আমি তোমার সাথে থাকতে পারি না, তুমি কে লেগা বিয়া করলা? মা গো, ও মা, চলো না বাসে জায়গা, তোমার কি দরকার ছিল বিয়া করার আমার রেখা?
বাবারে, তুমি তোমার আন্টির বাসায় যাও, এমন করো না।
আহ, তোমাদের এই না মা ছেলে ড্রামা না আমার সহ্য হচ্ছে না। আমি তো জানতাম না যে তোমার এত বড় একটা ছেলে আছে। শোনো, তোমার বিয়ে হয়েছিল সেটা আমি খুব ভালো করে জানতাম, এত বড় একটা ছেলে আছে সেটার কথা তুমি আমাকে কেন লুকিয়েছিলে? তুমি আমার সাথে বেইমানি করেছো, প্রতারণা করেছো। এমনিতেই তুমি বিবাহিত, এটার জন্য আমার মা কোনোভাবেই রাজি হয়নি। এখন তোমার একটা ছেলে আছে, এটা যদি জানতে পারে এখন তোমার ছেলে তোমাকে সহ আমাকে সহ বাসা থেকে বের করে দেবে আমার মা।
দেখো তুমি এত রাতে চিল্লাচিল্লি করো না, ও ছোট মানুষ তো বুঝে নাই, ওরা আমি যেভাবে হোক ম্যানেজ করে পাঠাই দেবো, তুমি রাগ করো না।
না না, কোনোভাবেই না। এই ছেলে সহ আমি তোমায় কোনোভাবেই মেনে নিতে পারবো না। হ্যাঁ, এটা ঠিক যে আমি তোমাকে ভালোবেসেছি, তোমার মায়ে পড়েছি, কিন্তু তার মানে এই না যে তোমার ছেলে সহ তোমাকে আমার মেনে মেনে নিতে হবে।
কি বলস, তুই সারাদিন কিছু খাস নাই?
না মা।
বাবারে, তোর এখন আমি কিভাবে কই থেকে খাবার দিব? দেখতেছিস তো অনেক অশান্তি লেগে গেছে গা। তুই কে লেগাইলি বাবা?
মা, ও মা, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার তোমাদের রাখো, নাহলে চলো আমরা বাসায় যাই গা।
বাবারে, তুমি তোমার আন্টির বাসায় যাও, আম্মু তোমার গিয়ে গিয়ে দেখে আসবো।
মা, আমি এত এত কই যাবো একলা?
দেখো ও তো বাচ্চা মানুষ, ওরা যদি এত রাতে বের করে দেই তাহলে ও কোথায় যাবে? আমি তোমারে কথা দিতেছি, সকাল হইলেই সবাই ঘুম থেকে ওঠার আগে আমি ওরে কোনো একটা এতিমখানায় দিয়ে আসবো। আর তুমি বিশ্বাস করো কেউ জানতে পারবে না ওর বিষয়ে, কেউ কিচ্ছু জানতে পারবে না।
বিশ্বাস তোমাকে করবো, আরো বিশ্বাস তোমাকে বিশ্বাস করার মতো ভুল আমি আর করবো না। আরে এই, তোমার যে এত বড় বাচ্চা আছে, আমার আত্মীয় স্বজন যদি জানতে পারে আমার মান সম্মানটা কোথায় যাবে তুমি একবার ভেবে দেখেছো? আত্মীয় স্বজনের কথা কি বলছি, আমার মা যদি জানতে পারে আমাকে ত্যায্য পুত্র করে দেবে।
দেখো তুমি একটু দয়া করো, আমি তোর মা, ও ছোট একটা বাচ্চা, আমি ওর একা কিভাবে ছেড়ে দিই বলো? আমি তোমার কথা দিতেছি, কালকে সকালেই কেউ ঘুম থেকে ওঠার আগে আমি কোনো একটা এতিমখানা ওরা দিয়ে আসবো। আর ও জীবনও তোমার বাসায় আসবে না, আর কেউ জানতে পারবে না কখনো যে আমার ছেলে।
এই, আমি তোমাকে বললাম না ওকে বাসা দিয়ে বের করে দেওয়ার জন্য? ওকে যদি বাসা দিয়ে ভালো ভালো এখন বের করতে না পারো, তুমি ওর সাথে বেরিয়ে যাবে। তোমার সাথে সংসার করা আমার কোনোভাবেই সম্ভব না।
ঠিক আছে আঙ্কেল, আমি বাসা তো চলে যেতেছি, আর আমি কখনো এ বাসা আসবো না। আর আঙ্কেল, আমার মাকে এই বাসা তুমি বাইক করে দিয়েন না। মা, আমি আর কোনোদিনও তোমার সংসারে আসবো না, তোমার সুখ নষ্ট করতে আসবো না, আমি চলে যেতেছি। মা, তুমি ভালো থাকো, সুখে থাকো।
বাবারে, তুই এত রাইতে কই যাবি?
জানি না মা কই যাবো, তুই চোখ যেদিকে যাইবো সেদিকে যাবো। তোমার সংসারে আর তোমার জীবনে আমি আর কোনোদিন আসবো না।
এই দাঁড়া, এদিকে আয়।
ওরে আবার ডাকতেছো কেন? ওরে যাইতে দাও।
শোনো, হাজার হলো তো আমি মানুষ, আমার মধ্যে তো মনুষ্যত্ব বোধ আছে, তাই না? দেখো, তুমি বিবাহিত, সেটা জেনে আমি তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু তুমি একটা অন্যায় করেছো। তোমার যে একটা ছেলে আছে সেটা তুমি আমার কাছে লুকিয়েছো, এটা তোমার বড় অন্যায়। তোমাকে আমি বিয়ে করেছি আমার পরিবারের অমতে, আমার ফ্যামিলির কেউ মেনে নেয়নি। এখন ও যদি আর তোমার সন্তান, এটা তোমার পরিবার জানে, তারা আমার সাথে খুব খারাপ আচরণ করবে, এমনকি আমাকে ত্যায্যপুত্র করে দিতে পারে। এর জন্য আমি ওর সাথে খারাপ ব্যবহার করেছি। দেখো, আমি যেহেতু তোমাকে মেনে নিতে পেরেছি, আমি ওকেও মেনে নিতে পারবো।
কি বলতেছো তুমি?
হ্যাঁ, আমি চাই না ও তোমার থেকে দূরে থাকুক, যেহেতু আমি তোমাকে ভালোবাসি, আমি চাই না তুমি কষ্টে থাকো, আর ও তোমাকে ছাড়া কষ্টে থাকবে আমি এটাও চাই না। ও এই বাড়িতে আমার সন্তানের মতো থাকবে।
তুমি সত্যি বলতেছো তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আর আমি মাকে ম্যানেজ করে নেবো, তুমি চিন্তা করো না। আয় বাবা, তুই আমাদের সাথে আমার সন্তান হয়ে থাকবি, কেমন?
ঠিক আছে। তুমি আমাকে চিরঋণী করে দিলা। তুমি আমার সাথে সাথে আমার ছেলেটাকেও স্বীকৃতি দিছো। আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। কিন্তু ও শোবে কোথায়?
কেন? ও আমাদের সাথেই শুবে। আমার সন্তান হলে আমাদের সাথে থাকতো না, ও তো আমার সন্তানের মতোই। আমরা তিনজন একসাথেই থাকবো।
কিরে, এটা কে আমার দামি সোফার উপরে শুয়ে আছে? অজাতের বাচ্চা। এই, ওঠ! কে তুই?
আম্মা, আপনি কি করতেছেন? ছোট একটা বাচ্চারা এইভাবে মারতেছেন কেন?
ওকে, এ বাসা কিভাবে আসলো?
আম্মা, কি হয়েছে আম্মা?
এই ছেলেটাকে?
ও ও আমার ছেলে।
কি তোর ছেলে? বিয়ে করলে কালকে এক রাতে বাচ্চা হয়ে গেছে তোর।
আরে ভাইয়া, তুমি এসব কি কথাবার্তা বলতেছো? মানে তুমি কালকে বিয়ে করলে আর আজকে এত বড় একটা বাচ্চা কোথা থেকে আসলো, কিভাবে আসলো?
ইয়ে মানে মা, ও হচ্ছে ভাবনার আগের ঘরের ছেলে।
কি? এই মেয়ের আগে একটা হাঙ্গা হয়েছে, সেটা তোর মুখের দিকে তাকিয়ে মেনে নিছি। এখন দেখতেছি যে একটা ছেলে, এটা কি আমি মাইনে নিব?
মা, ওর আর একটা বিয়ে হয়েছিল, সেটা যায় না, যেহেতু আমি ওকে বিয়ে করে ফেলছি আর তোমরা আমার মুখের দিকে তাকায় মাইনে নিছো। এখন যেহেতু ওর একটা ছেলে আছে, ওরে কি ফালাই দেওয়া যাবো? ওরা যেহেতু আমি মাইনে নিছি মা, তোমরাও মাইনে নাও।
ভাইয়া, তোমার মান সম্মান না থাকতে পারে, এলাকায় আমাদের ফ্যামিলির একটা মান সম্মান আছে, সেইটা তো নষ্ট হতে দিতে পারি না, তাই না? তুমি একটা বিবাহিত মহিলার বিয়ে করছো, এটা আমরা মাইনে নিছি, মাও মাইনে নিছে, কিন্তু এখন দেখতেছি এই মহিলার একটা চোদ্দ পনেরো বছরের পোলা আছে, এগুলোকে আমরা মাইনে নিবো? মাইনে নিতে পারবো না। আর তোমার কি লজ্জা শরম নাই? আচ্ছা ভাইয়া বলতো কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে? মানে একটা বিয়ের বেটি দেখে তুই পাগল হয়ে গেছিস, এইটা ছাড়া আর কোনো মাইয়ারে বিয়ে করবি না, কি কাহিনী করছিস? এখন আবার এই যে একটা পোলা বাইরে এসে চোদ্দ পনেরো বছরের, মানে তোর কি লাজ লজ্জা সবকিছু ভুলে গেছিস? হ্যাঁ, গুলায় খায় ফেলছিস।
দেখ বোন, তুই আমাকে যা ইচ্ছা বল, কিন্তু আমার বউ, আমার বাচ্চা, ওদের কিছু বলিস না।
কালকে বিয়ে হইলো, আজকে বাবারে কি দরদ বউ আর বাচ্চার জন্য।
দেখো মা, যা হবার তো হয়ে গেছে, আমার যদি কোনো সমস্যা না থাকে তোমাদের কিসের সমস্যা মা? যা হবার তো হয়ে গেছে, আমি যেহেতু মাইনে নিচ্ছি তুমিও মাইনে নাও না।
হারামির বাচ্চা। এই নেহা, ঝাড়ুটা নিয়ে আয়, ওর ভূতটা আমি ছাড়াই।
মা, তোমাকে আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, এই মহিলা আর এই মহিলার পোলা যদি তুমি মাইনে নাও, আমি এই বাসা থেকে বের হয়ে যাবো।
কি আমি মাইনে নিব? আর তুই কই বের হবি? যদি বের হতে হয় ও ওর বউ বাচ্চা নিয়ে বের হয়ে যাবে।
মা, তুমি এসব কি বলছো? আমাদেরকে বাসা থেকে বের করে দেবে?
হ্যাঁ বের করে দিব। তুই আমার ছেলে বললিয়া যা ইচ্ছা তাই করবি আর আমি সবকিছু মেনে নিব। আমাদের মান সম্মান নেই, এ বাড়ির মান সম্মান নেই। তুই আমার একমাত্র ছেলে, আমি তো সব আবদার মেনে নিয়েছি, তাই বলে আমি এগুলো মেনে নিব তা হতে পারে না।
মা, তাই বলে তুমি আমাকে বাসা থেকে বের করে দেবে? আমি কি এমন অপরাধ করেছি? আমি তো একটা বিয়েই করেছি, হ্যাঁ, একটা অসহায় মেয়েকে স্বীকৃতি দিয়েছি, একটা ইতিম বাচ্চাকে স্বীকৃতি দিয়েছি, এটা কি আমার অপরাধ? মা তুমি বলো।
মা, তোমার ছেলে দয়ার সাগর হয়ে গেছে। শোন, তোরে সাফ সাফ করে বলে দিতেছি, যদি দয়া করতেই হয় তাহলে এই বাসা থেকে বের হয়ে যায় দয়া করগা। এই বাসায় না কোনো দয়া চলবে না, আমাদের মান সম্মান নষ্ট কইরা।
এই তুই বেশি কথা বলিস না, তুই ভুলে যাস না যে এই বাড়িতে তোর থেকে আমার বেশি অধিকার। মা, তুমি ওর কথাগুলো শুনতেছো, তুমি কিছু বলতেছো না কেন?
আমি কি বলবো? শোন, তুই তোর বউ বাচ্চা নিয়ে এ বাসা থেকে বের হয়ে যা।
ঠিক আছে, সব সমস্যা যেহেতু আমাকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে, তুমি কেন বের হয়ে যাবা? আম্মা, আমার জন্য আপনি আপনার ছেলেকে কেন বাসা থেকে বের করে দিবেন? আমি আমার ছেলেকে নিয়ে বের হয়ে যেতেছি।
না না, তুমি কেন একা বের হবে? যে মা কিনা সন্তানের কষ্ট বোঝে না, সে মায়ের কাছে আমি থাকবো না। বেরোতে হলে এই বাসা থেকে হ্যাঁ, আমিও তোমার সাথে বেরিয়ে যাব। আর মা শোনো, তোমার তো মান সম্মানটা বেশি বড় না, আমার থেকে তো তোমার মান সম্মানটা বেশি বড়। ঠিক আছে, তুমি তোমার মান সম্মান নিয়েই থাকো, আমি আমার বউ বাচ্চা নিয়ে এ বাড়ি থেকে চলে যাচ্ছি। আর শোনো, তুমি চিন্তা করো না, তোমাকে যেহেতু আমি বিয়ে করেছি, তোমার সারা জীবনের দায়িত্ব আমি নিতে পারবো, আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো। চলো, এখানে আর আমরা এক মুহূর্ত থাকবো না। মা তুমি থাকো, তোমার মান সম্মান নিয়ে থাকো আর তোমার এই মেয়েকে নিয়ে থাকো। আমার সাথে আর কোনোদিন যোগাযোগ করো না, আমিও তোমাদের সাথে যোগাযোগ করবো না। চলো আসো।
দেখছো দেখছো তোমার পোলা কি করলো? ওই মহিলার জন্য আর ওই বাচ্চার জন্য তোমারে ছাইড়া চলে গেল, আমাকে বাড়ি ঘর সবকিছু ছাইড়া চলে গেল। ওই মাইয়া নিশ্চয়ই তোমার পোলারে জাদু করছে, দেখো গা।
ঠিকই বলছস, আমার শিক্ষিত অবিবাহিত ছেলে কেন একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবে? কেন ওর জন্য এত পাগল?
যাই হোক, গেছে না, দেখবা দুই দিন পরে সুরসুর করে আবার চলে আসবো। খাইবো কি, কি করবো?
হ্যাঁ ঠিকই বলছস, চলতে না পারলে ঠিকই বাড়িতে চলে আসবে। চল এখন।